কয়েক সেকেন্ডের মধ্যে ইসরায়েলকে জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান। নজিরবিহীন হামলার পর এবার ইসরায়েলকে কঠোর হুমকি দিয়েছে ইরান। চলমান উত্তেজনার মধ্যে ইরানের এক উচ্চপদস্থ কর্মকর্তা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল পাল্টা হামলা চালালে কয়েক সেকেন্ডের মধ্যে তেহরান জবাব দিতে প্রস্তুত হয়ে যাবে। ইরানের রাজনীতি বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানি এই হুমকি দিয়েছেন বলে আজ মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজের এক প্রতিবেদনে জানানো হয়েছে। আলী বাঘেরি কানি বলেন, ইসরায়েল যদি পাল্টা হামলা চালায়, ইরান কয়েক সেকেন্ডের মধ্যে জবাব দেবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, একই এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। এই হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর বিদেশে কার্যক্রম পরিচালনাকারী কুদস ফোর্সের জ্যেষ্ঠ commander brigadier general Mohammad Reza Zahedi সহ কয়েকজন সামরিক কর্মকর্তা নিহত হয়েছে। বদলা হিসেবে ইরান গত শনিবার রাতভর ইসরায়েলে শত শত ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। ইরানের বেশিরভাগ ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে পৌঁছানোর আগেই ধ্বংস করা হয় বলে দাবি করে তেল আবিব। ইসরায়েলে হামলার মধ্য দিয়ে বদলার বিষয়টি রফাদফা হয়ে গেছে বলে মনে করেছে ইরান। তবে ইসরায়েলি সামরিক বাহিনীর chief of staff lieutenant general Herzi Halevi বলেছেন, ইরানের হামলার জবাব দেওয়া হবে। ইরানের হামলার জবাবে ইসরায়েল ঠিক কী পদক্ষেপ নেবে তা নির্দিষ্ট করেনি জেনারেল হার্জি। তাছাড়া কবে কখন ইসরায়েল এই জবাব দেবে তার কোনো সময়সীমাও উল্লেখ করেননি তিনি। ইসরায়েলের মিত্ররা ইরানের হামলার তীব্র নিন্দা জানিয়েছে। তবে তারা এই হামলার পরিপ্রেক্ষিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে।